আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে গাউসিয়া কমিটির মহিলা দাওয়াতে খায়ের মাহফিল ও মৃত মহিলাদের গোসল কাফন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভায় দক্ষিণ জোয়ারা জিহস ফকিরপাড়া একতা সংঘের উদ্যোগে গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ কাফন দাফন টিমের তত্ত্বাবধানে মহিলা দাওয়াতে খায়ের মাহফিল ও মৃত মহিলাদের গোসল কাফন বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। 1 নভেম্বর শনিবার বিকেলে দক্ষিণ জোয়ারা জিহস ফকিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। দক্ষিণ জোয়ারা জিহস ফকিরপাড়া একতা সংঘের আহ্বায়ক মোহাম্মদ খোরশেদুল আলমের সভাপতিত্বে প্রশিক্ষণ কর্মশালায় প্রধান প্রশিক্ষক ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ চন্দনাইশ কাফন দাফন টিমের প্রধান ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী। উদ্বোধক ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন। দক্ষিণ জোয়ারা জিহস ফকিরপাড়া একতা সংঘের সদস্য সচিব মোহাম্মদ মফিজুর রহমানের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন সাংবাদিক মোহাম্মদ আরফাত হোসেন, মাওলানা নাজিমুদ্দিন আল কাদেরী, মোহাম্মদ ফখরুদ্দিন, মোহাম্মদ জয়নাল আবেদিন জিহাদি, মোহাম্মদ বদিউল আলম সওদাগর ও মোহাম্মদ মামুন। মহিলা প্রশিক্ষক ছিলেন গাউসিয়া কমিটি চন্দনাইশ মহিলা গোসল ও কাফন টিমের সদস্য উম্মে সালমা আয়শা, কুমকুম হাবিবা। এ সময় 1.5 শতাধিক মহিলা এই প্রশিক্ষণ কর্মশালায় অংশ নেন। শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সুলাইমান ফারুকী।
উগ্গা মাইয়াফোয়া মারা গেলে তরতিব মোতাবেক উজু, তরতিব মোতাবেক ফার্স্টে তরতিব মোতাবেক ঢিলে, তরতিব মোতাবেক উজু, তরতিব মোতাবেক গোসল। ইয়ান যদি দিয়েন দই, অনে দুনিয়াতও ফাইবেন, আখেরাতও ফাইবেন। অনে খিয়াল গরিবেন দে, এই আঁর বব্বু মারা গিয়ে দে, আঁর ভাবি মারা গিয়ে দে, আঁর মা মারা গিয়ে দে, এই শেষ গোসল, এই গোসল দিয়েরে বেহেস্তি বেহেস্তি যাইবো দি। দোজখত যাইবো দি অনে খিয়াল ন গরিবেন। দোজখত যাইবো দি অনে আঁরার হতা নয়। ইবা আঁর খিয়াল অইলদে কি, হয় দে ইবা আল্লাহ বেহেস্ত দিবো দি এই গোসলর মাধ্যমে। এতার লাই তরতিব ফেল খিয়াল রাখবেন।
এমন একটা বিষয় নিয়ে ওনারা গাউসিয়া কমিটি প্রথম থেকে কাফন কাপড় নিয়ে কাজ করে যাচ্ছেন, যেটা আমরা করোনাকালীন সময়ে আমরা এটার ইফেক্টিভ পেয়েছিলাম। আমার ওনার সাথে এখনো মনে আছে, আমরা আমিন আল্লাহ শাহ মাজারে একটা লাশ আসছিল সওদাগর বাড়ির, ওনারা সাতজন জানাজা পড়তে গেছেন, আমি সাথে গেছি, আমাকে কেউ যেতে দিচ্ছে না।
আমি একটা জিনিস চিন্তা করছি যে সেটা যেটা আমি কেন গেছি, সবাই তো ভয় পাচ্ছি মৃত্যুকে, আমি মৃত্যুকে আলিঙ্গন করলাম কেন? আমি শুধু এটা বলেছি, আল্লাহ যেদিন যাকে নিয়ে যাবেন সেদিন কেউ কাউকে ধরে রাখতে পারবে না। সেটা করোনা বলেন আর কলেরা বলেন, এক সময় আমাদের ডায়রিয়াকে কলেরা বলা হতো। এক এক সময় আল্লাহ এক একটা রোগ দিয়ে মানুষকে নিয়ে যান। অর্থাৎ পৃথিবীতে যখন মানুষের সংখ্যা বেড়ে যায়, তখন আল্লাহর ডাকে কাউকে কাউকে সাড়া দিতে হয়। তো এই সাড়া দেওয়ার পরে আমরা যারা ইহজগৎ থেকে পরজগতে যারা আল্লাহর কাছে চলে যাব, আমাদের যাওয়াটাকে যেন আমরা আমাদের মতো করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে যাওয়ার জন্য বলেছেন, সেই নিয়মটাকে কিভাবে আমরা আমাদের পূর্বসূরিকে যারা যেভাবে চলে যাচ্ছে তাদেরকে দিতে পারি, সেই বিষয় নিয়ে ওনারা আজকে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। এটা আমরা মনে করি এটা আপনারা গাছবাড়িয়া কলেজের মাঠে যারা গেছেন, আমি জানি না যারা গেছেন, আপনারা গেছেন কিনা, অনেক মহিলা ছিল যারা এগুলো শিখেছেন তারা জীবনে ভুলবেন না। দিনব্যাপী প্রশিক্ষণ ছিল, এটা খুব দরকারি, কারণ আবার আপনার মা আছে, বোন আছে, আপনার শাশুড়ি আছে, সবাই মারা যাবে, কিন্তু প্রকৃত গোসল দেওয়া, কাফন পরানো খুবই কঠিন কাজ। তো পুরুষেরা পুরুষগুলো করতে পারে, কিন্তু মেয়েদেরগুলো তো পুরুষেরা করতে পারে না। সে কারণে আপনাদের মেয়েদের এই প্রশিক্ষণটা খুবই প্রয়োজনীয় ছিল। আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান মহোদয় এটা যে ওনারা প্রয়োজন মনে করে আজকে প্রতিটি এলাকায় গিয়ে প্রশিক্ষণের মাধ্যমে সবাইকে প্রশিক্ষণের ব্যবস্থা করছেন প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে। এটা খুবই পজিটিভ, আমরা এটাকে স্বাগত জানাচ্ছি এবং এটা যেন আমরা যারা শিখছেন আজকে শুনছেন, আপনারা এটা সব মনে রাখবেন। এবং আমি দেখবো আগামীতে এক সময় তো মহিলাদের কাফন পরার জন্য, গোসল করার জন্য লোক মেয়ে পাওয়া যেত না। এখন আমার মনে হচ্ছে এই বাড়িতে এটার পরে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, আমি যাব।
Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।